আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরেকটা আওয়াজ দিয়ে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তারাই প্রকৃতপক্ষের মুমিন। আর মুমিনদের বৈশিষ্ট্য হলো এই, যখন মুমিনদের সামনে আল্লাহর বরত্বের কথা বলা হয়, আল্লাহর নাম তাদের সামনে উচ্চারণ করা হয়, আল্লাহর মহত্বের কথা তাদের সামনে আলোচনা করা হয়, তখন যারা মুমিন তাদের হৃদয়টা ওয়াজিলাত কুলুবুহুম, তাদের হৃদয়টা ভয়ে কাঁপতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলুন তো মুমিন ভয় করে কাকে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন তাদের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, যখন কোরআনে কারীমের তেলাওয়াত যারা শোনে, যখন তারা নীরব নিস্তব্ধ হয়ে মনোযোগ দিয়ে হেদায়েত পাওয়ার আশায় খুলুসিয়াতের সাথে যখন কোরআন শোনে, তখন রব্বুল আলামিন তাদের ঈমানটা বাড়িয়ে দেন। আর মুমিনদের ঈমানটা এত পর্যায়ে বেড়ে যায়, মাহফিলে যারা বসেছে কোরআন যারা হেদায়েতের উদ্দেশ্যে শুনবে, তারা নীরব নিস্তব্ধ হয়ে যারা কোরআন শুনবে, আল্লাহ পাক বলেন তাদের ঈমানটা এতটাই বাড়ায় দেই, দুনিয়ার কাউকে পরোয়া করে না, ভয় করে না, একমাত্র ভরসা করে আল্লাহর উপরে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলুন তো মুমিনরা ভয় করে কাকে? ভয় করে রবকে। জোরে বলুন কাকে? রবকে না র্যাবকে? ভয় করি কাকে? না র্যাব, পুলিশ, কোবরা, সিতাই? আমরা ভয় করি কাকে? মুমিনরা এতদিন ভয় করেছে আল্লাহকে, বিধায় আপনি এই বাংলার মানচিত্রে যারা আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য এই পৃথিবীতে কাজ করেছে, তাদের উপর দীর্ঘ ষোলোটা বছর জুলুম নির্যাতনের স্টিম রোলার তাদের উপর চালানো হয়েছে। জোরে কোন ঠিক কিনা? তাদেরকে জেল, জুলুম, জরিমানা, এমনকি পঙ্গু করে দেওয়া হয়েছে, হাত কেটে নেওয়া হয়েছে, চোখ উপড়ে দেওয়া হয়েছে, পা কেটে ফেলা হয়েছে, পা পঙ্গু করে দেওয়া হয়েছে। এমনকি ইসলামী আন্দোলনের সিপাহসালার, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দদেরকে গ্রেপ্তার করে জেলখানায় রেখে ধুকে ধুকে তিলে তিলে কষ্ট দিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে নির্যাতন করেছে। এরপরও বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, মুমিন বান্দাদেরকে, যারা মুমিন বান্দা, ইসলামী আন্দোলন শুধু কর্মী না, যারা আল্লাহকে ভয় করে, যারা মুমিন বান্দা, তাদেরকে দমন করতে পারে নাই। আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? শুধু তাই না, এই বাংলাদেশে এত নজরুল এত জুলুম নির্যাতন করার পরেও যারা আন্দোলন করত তাদেরকে আপনারা দেখেছেন, আজকে এই মামলা কালকে সেই মামলা, তবুও তারা রাস্তাঘাটে মিছিল মিটিংয়ে হাউজিং বৈঠকে সব সময় তারা বুকের বোতাম খুলে রাস্তায় ঘুরেছে। শত নির্যাতন করার পরেও তাদেরকে দমন করে মাটির নিচে কিংবা হাওয়ায় কিংবা অন্য কোথাও গোপন করে তাদেরকে দমন করা যায় না। এই জোরে কোন ঠিক কিনা? কিন্তু যারা জুলুম তন্ত্র চালিয়েছে, স্বৈরাচারী করেছে, তারা যখন রাস্তায় বেরোতো তখন ডানে গাড়ি, সামনে গাড়ি, পেছনে গাড়ি, বামে গাড়ি এবং সব দিক থেকে security protection hundred percent sure করে তারপর রাস্তায় বের হতো। এমনকি রাস্তা ব্লক করে দেওয়া হতো যখন যেই জেলায় আসতো, না জানি কোন দিক থেকে কে তাকে ফুটুস করে গুলি করে বা তার উপর হামলা চালায়, এই জন্য ভয়েতে রাস্তায় বের হতো না। এত আসতে বললেন যে তাতে মনে কথাগুলো মিথ্যা বললাম। আর আওয়াজ দিয়ে বলুন ঠিক না বে ঠিক মুসলমান? আমার প্রিয় ভাইয়েরা, এর কারণটা কি? কারণ হলো এই, এই বাংলাদেশের সাধারণ মানুষের, এই দেশের নাগরিকের, এই রাষ্ট্রের নাগরিকের অধিকার তারা নিশ্চিত করতে পারে নাই। কথা বুঝতে হবে, আমাদের অধিকার তারা নিশ্চিত করতে পেরেছে? আমাদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পেরেছিল? আমাদের নিরাপত্তা দিতে পারে নাই, অধিকার আমাদের রক্ষা করতে পারে নাই, আমাদেরকে গুম, খুন, অনিরাপত্তায়, জেল জুলুমের উপরে সবসময় আতঙ্ক, আমাদের উপর সবসময় ত্রাস সৃষ্টি করে। জানে ক্ষমতা যাওয়ার সাথে সাথে এই বাংলার জমিনে প্রকাশ্যে রাস্তায় বেরোতে পারবো না। ক্ষমতায় থাকতেই যখন রাস্তায় প্রকাশ্যে বেরোতে পারিনি, ক্ষমতা চলে গেলে তো আরো পারবো না। বিদায় তারা সব ইন্দুরের গর্তের মধ্যে ঢুকিয়েছে। আর যিনি প্রধান তিনি তাদেরকে নিয়ে দিল্লিতে পালায় গেছে। জোরে কোন ঠিক কিনা মুসলমান? এর একটি মাত্র কারণ, স্বজাতির বিরুদ্ধে যারা এই জুলুম অত্যাচার করে, যারা এই ন্যায় ইনসাফের বাইরে জুলুম তন্ত্র কায়েম করে, আল্লাহ তাদেরকে শান্তিতে রাখেন না, তাদের শেষ পরিণতি হয় খুবই খারাপ। আওয়াজ দিয়ে বলুন। অথচ আপনারা তাকায় দেখুন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসনকর্তা, একবার রোম সম্রাটকে তার কাছে তিনি দূত পাঠালেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। সেখানে দূত চলে গেল, রোম সম্রাট দাওয়াত প্রত্যাখ্যান করলেন। এরপরে দুইবার তার কাছে দূত পাঠানো হয়েছিল, দুইবার দূতকে তিনি প্রত্যাখ্যান করেছেন, দাওয়াত গ্রহণ করেন নাই। এক পর্যায়ে রোম সম্রাট বলল, কি ব্যাপার, একের পর এক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পৃথিবী জয় করে ফেলতেছে, ব্যাপারটা কি, কি এমন শক্তি ওমরের আছে?
রোম সম্রাট তার রাষ্ট্রীয় সবচেয়ে উচ্চ পদস্থ চৌকস চালাক চতুর এমন এক কয়েকজন গোয়েন্দাকে মদিনার মধ্যে পাঠায় দিলেন। বললেন, যাও, ওমর কোন কোন কৌশল করে কোন যোদ্ধা রেখেছে যায় যার মাধ্যমে গোটা বিশ্ব তিনি জয় করতেছেন, একটু তথ্যটা নিয়ে এসো। এবার তারা চলে আসলো মদিনায়। আসার পর তারা গিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমাদের মাঝে তোমাদের যিনি শাসক ওমর, গোটা বিশ্বের মাঝে তার নাম ছড়িয়ে আছে, গোটা বিশ্বের কাফেররা, মুশরিকরা, খ্রিস্টানরা তার নাম শুনলে পরে এক গ্লাস করে পানি খায়, এমন কি শক্তি তোমাদের ওমরের কাছে আছে? তোমাদের ওমরের সাথে, তোমাদের রাজার সাথে একটু দেখা করতে এসেছি। সাহাবায়ে কেরাম জবাব দিয়ে বললেন, আপনারা কোথা থেকে এসেছেন? রোম থেকে এসেছি, তোমাদের রাজার সাথে একটু কথা বলতে এসেছি, আমরা দূত হয়ে এসেছি। বলল, ওমর তো এখন আমাদের কাছে নাই, তার সিংহাসন কোথায়, তার রাজদরবার কোথায়, আমাদেরকে তার রাজদরবারে নিয়ে চলো। সাহাবায়ে কেরাম জবাব দিয়ে বললেন, আমাদের শাসকের, আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন শাসক, তার কোনো সিংহাসন নাই, তার কোনো রাজদরবার নেই, তিনি খেজুর পাতার পাটিতে বসে, খেজুর পাতার রাসা পাশাতে বসে তিনি গোটা বিশ্ব পরিচালনা করেন। বলুন সুবহানাল্লাহ। গোয়েন্দা সংস্থার লোকেরা চোখেই শুনেই চোখ কপালে উঠে গেল, আকাশ মাথার উপরে ভেঙে পড়ল, পায়ের নিচ থেকে যেন জমিনগুলো খসে গেল। কি বলল, আশ্চর্য ব্যাপার, আমাদের সিংহাসন আছে, রাজা আছে, রাজদরবার আছে, রাজা সিংহাসনে বসে থেকে অর্ডার করেন, আর আমরা শুনতে পেলাম ওমর নাকি এমন একজন রাজা, তার কোনো সিংহাসন নাই, তার কোনো প্রাসাদ নাই, খোলা আকাশের নিচে তিনি মানুষকে শাসন করেন। এটা কি, এটা কি আসলেই কি সত্য নাকি? এটা কি সহ্য করার মতো? এটাকে বিশ্বাস করার মতো? তারা আশ্চর্য হয়ে গেলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তথ্য নেওয়ার জন্য তাদেরকে জিজ্ঞেস করলেন, তাহলে বলো তো ওমর এখন কোথায় আছেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করল, সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আমরা কিছুক্ষণ আগেই শুনতে পেলাম আমাদের আমিরুল মুমিনিনের একটা উট হারায় গেছে, আমাদের মনে হয় সামনে মরুভূমির প্রান্তরে কোথাও তিনি হয়তো সম্ভবত উট খুঁজতেছেন, একটু সামনে যান, এগোতে থাকুন, আমার মনে হয় সেখানে গেলে ওমরকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? হাঁটতে লাগলো সামনে, গিয়ে দেখেন সাহাবীরাও সাথে আছে। সামনে অগ্রসর হয়ে দেখলেন, হ্যাঁ সত্যি একটি উট গাছে বাঁধা।
পাশে একটা খোলা তরবারি নিয়ে তিনি তার কোমরের কোমরে একটা খোলা তরবারি, আর প্রচণ্ড রোদের মাঝে একটা হাত মাথার নিচে দিয়ে, হাতের নিচে মাথা, হাতের একটা হাত মাথার নিচে মাথার নিচে দিয়ে মরুভূমির বালিতে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন তিনি। কিন্তু প্রচণ্ড রোদের তাপে, সূর্যের তাপে মাথার ঘাম, শরীরের ঘাম চুয়ে চুয়ে মরুভূমির বালিতে পড়ে বালি ভিজে যাচ্ছে। আল্লাহু আকবার বলুন। কি শাসক ছিল! এই কথা শোনার পর, দেখার পর তাদের চোখ তো ছানা বড়া হয়ে গেল। কি আশ্চর্য ব্যাপার, আমাদের সিংহাসন রাজা একবার ঘর থেকে বেরোয় না, যখন ঘর থেকে বেরোয় তখন দুই পাশে পাইক পেয়াদা থাকে, সিপাহী থাকে, তীর লাগা তীর রাখতে হয়, ধনুক রাখতে হয়, তরবারি রাখে, ঢাল তরবারি, যত যুদ্ধ কামান যা আছে সব কিছু নিয়ে ডানে বামে সামনে পেছন থেকে সিকিউরিটি দিতে হয়। কোন দিক থেকে না জানি একটা গুলি এসে তাকে লাগে, কোন দিক থেকে না জানি একটা তীর এসে রাজার শরীরে বিদ্ধ হয়। এই জন্য রাজা সব সময় মৃত্যু চিন্তায় যেন চার দেওয়ালের মধ্যে বেষ্টন হয়ে রাস্তায় বের হয়। আর ওমর একজন অর্ধ পৃথিবীর শাসক, বালির উপরে সূর্যের তাপে মাথার নিচে হাত দিয়ে বালির উপরে শুয়ে আছেন, আর মাথার ঘাম, শরীরের ঘাম দেহ থেকে চুয়ে চুয়ে বালিতে পড়ছে। চিৎকার করে তারা বলতে লাগলো, আমাদের বিশ্বাস নিশ্চিত ওমর, তুমি আজকে এই বালির উপরে মরুভূমির প্রান্তরে খোলা ময়দানে শুয়ে আছো, এটা তোমার জন্য এই জন্য সম্ভব হয়েছে ওমর, তুমি তোমার রাজ্যের সমস্ত মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছ, নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করেছো, তুমি তাদেরকে ভালোবেসেছো, তাদেরকে বিশ্বাস করেছো, তাদেরকে খাবার দিয়েছো, তাদেরকে নিরাপত্তা দিয়েছো। বিদায় তোমার জন্য কোনো সিকিউরিটি লাগে নাই, তোমার জন্য কোনো প্রশাসন লাগে নাই, তোমার জন্য কোনো বডিগার্ড লাগে নাই। এই রাষ্ট্রের সাধারণ নাগরিক তোমার নিরাপত্তার দায়িত্ব গ্রহণ করেছে। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আমাদের দেশের শাসকরা যদি এইভাবে মানুষকে ভালোবাসত, নাগরিককে বিশ্বাস করত, নাগরিককে যদি অধিকার আদায় করত, নাগরিকদের মুখে যদি ক্ষুধায় ক্ষুধায় যদি খাবারটা পৌঁছে দিত, জেল জুলুম মামলা হামলা দিয়ে যদি কষ্ট না দিত, আর যদি ইনসাফ কায়েম করত, আমার তো বিশ্বাস বাংলার জমিনে ভোট চাওয়ার জন্য ভোটের প্রয়োজন হতো না, নির্বাচনের জন্য রাত দিনের ভোট রাতে তাহাজ্জুদের সময় দেওয়ার প্রয়োজন হতো না, মানুষ যুদ্ধ করে তাদেরকে বিজয় করে দিত। আওয়াজ তুলে বলুন, ঠিক না ব্যাঠিক মুসলমান? কিন্তু আমরা যখনই যেই যাই ক্ষমতায়, সেই তখন নিজের পকেট ভরা আখের গোছানো নিয়ে চিন্তা করে, দেশের মানুষের টাকা আত্মসাৎ করে, গরিব দুঃখীর টাকা লুটপাট করে, এদেশ থেকে বিদেশে পাচার করে, সুইস ব্যাংকে জমায়, বিদেশে সেকেন্ড হোম বানায়, বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তৈরি করে। আর বাংলার গরিবদের যে কপাল ছিল পোড়া, সেই কপাল এখনো পোড়ায় আছে, আগামীতেও পোড়াই থেকে যায়। তারা কোনো ভাগ্যের পরিবর্তন করে না। আওয়াজ তুলে বলুন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই সবের কি পরিবর্তন চান? এত আসতে বললে তো পরিবর্তন হবে না, বলুন পরিবর্তন চান? নাকি আপনারা বুঝতেছেন যে হুজুর আপনি গলা ফাটান আমরা না? তাহলে কিন্তু কথা স্টপ হয়ে যাবে। বলুন, আপনারা কি পরিবর্তন চান? আপনারা কি এই সমাজে সুখী সমৃদ্ধ একটি সমাজ চান? নিরাপদ সমৃদ্ধশালী একটা সমাজ চান? একটা দেশ চান? যদি চান সুখী সমৃদ্ধশালী ইনসাফ এবং ন্যায়পরায়ণ ভিত্তিক একটি রাষ্ট্র চান, তাহলে আমাদের এই কোরআনওয়ালাদেরকে বাংলার পার্লামেন্টে নিয়ে যেতে হবে। যারা কোরআন চায়, যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়। ও বাংলার মুসলমান, এই বাংলাদেশে আমরা তিপ্পান্ন বছর শাসন দেখেছি, আগামীতে আর কোনো দল নয়, একটা শাসন ক্ষমতা দেখতে চাই, কোরআনের শাসন। এই কোরআনকে প্রতিষ্ঠার জন্য বাংলার পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য কোরআন প্রেমীদেরকে আগামীতে ভোট দিয়ে পার্লামেন্টে নিয়ে গিয়ে বাংলাদেশকে একটা কোরআনের দেশে পরিণত করতে চায়। যারা রাজি আছেন দুইটা হাত আল্লাহকে দেখেন মুসলমান। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনে কারীম এমন একটি কিতাব, বাংলার মানুষকে কোরআন বোঝাতে বোঝাতে আমিও বহু জায়গায় জুলুম নির্যাতনের শিকার হয়েছি। জানি না বাংলার মানুষকে কতটুকুন কোরআন বোঝাতে পেরেছি। আমিও যখন কোরআন থেকে কথা বলেছি, এই বাংলাদেশে আমাকে স্টেজ থেকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, দীর্ঘক্ষণ জেলখানায় আটকায় রেখে তারপরে ছেড়ে দিয়েছে। ওই জালেম স্বৈরাচার আমাকেও ছাড় দেয় নাই। আমার প্রিয় ভাইয়ের, আজকে যে কোরআনের কথাগুলো বলছি আপনারা অনেকেই হয়তো জানেন না, আমাদের জয়পুরহাট জেলার মধ্যে আমি মামুনুর রশিদের কোরআনে কারিমের তাফসিরকে নিষিদ্ধ করা হয়েছিল। বহু জায়গায় কোরআনের তাফসির করতে পারিনি। আমার প্রিয় ভাইয়েরা, আজকে যখন কোরআন শুনতে এসেছি, এ বাংলাকে যদি পরিবর্তন করতে চায় তাহলে আমরা আর এরকম জুলুমতন্ত্র আর চাই না, স্বৈরাচার আমরা চাই না। বাংলাদেশে বহু দল এসেছে চলে গিয়েছে, তাদের দ্বারা বাংলার ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, মানুষের কোনো পরিবর্তন হয় নাই। যারা এসেছে লুটে পুটে খেয়েছে। এখন আমরা দেখতে চাই বাংলার জমিনটা যারা কোরআন দিয়ে শাসন করবে, আমরা তাদেরকে আগামীতে দেখতে চাই। আল্লাহ পাক কবুল করুন, বলুন আমিন।
এই কোরআন দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শিক্ষা পেয়েছিলেন, কোরআন যারা শোনে, কোরআন যারা আমল করবে, কোরআন যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাদের ঈমানকে বাড়িয়ে দেন, তাদের ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়। কেমন ভয় সৃষ্টি হয়? একটা ঘটনা আপনাদেরকে শোনাবো নাকি? শোনাবো? কেমন আল্লাহর ভয় সৃষ্টি হয় দেখুন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার রাষ্ট্র পরিচালনার সময় মাঝে মাঝেই তিনি তার রাষ্ট্রকে রাতের বেলা দিনের বেলা তিনি ছদ্মবেশে রাষ্ট্রের নাগরিকদেরকে পরীক্ষা করতেন, তাদেরকে চেক করতেন কোন নাগরিক দুর্নীতি করছে, কে কেমন জীবন পরিচালনা করছে, বাজার ঘাটগুলি কেমনে চলতেছে, ব্যবসায়ীরা খাদ্যে ভেজাল দিচ্ছে কিনা, মূল্যে দাম বাড়ায় দিচ্ছে কিনা। মাঝে মধ্যেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার দেখতেন ছদ্মবেশে, ছদ্মবেশে গ্রাম গ্রামগঞ্জগুলো খুঁজে খুঁজে দেখতেন। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাড়ির পাশ দিয়ে গেলেন, হঠাৎ করে বাড়ির ভেতর থেকে ভিতর থেকে আওয়াজ আসলো, একজন মেয়ে আর একজন মেয়েকে বলতেছে, তারা মা আর মেয়ে, মা মেয়েকে বলতেছে, মা দুধের মধ্যে পানি মেশাও। মেয়ে বলতেছে, মা দুধের মধ্যে পানি মেশাতে পারবো না। মা বলতেছে, দুধের মধ্যে যদি পানি মেশাও, আগামীকাল যখন দুধটা বিক্রি করা হবে এক কেজি দুধের জায়গায় দুই কেজির মূল্য পাবো। সঙ্গে সঙ্গে মেয়ে জবাব দিয়ে বলছে, মা আপনি যে দুধের মধ্যে পানি দিতে বলছেন, এই দুধের মধ্যে পানি দিলে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশাসন, তার গোয়েন্দা চতুর্দিকে ঘুরছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে ধরে ফেলতে পারে। মা বলছে, রাতের বেলা ঘরের ভিতরে পানি দিব দুধের মধ্যে, রাতের বেলা ঘরের ভেতরে তো এখানে ওমরের কোনো প্রশাসন নাই, অতএব এখানে দেখারও কোনো সম্ভাবনা নাই, অতএব তুমি নির্দ্বিধায় নির্ভয়ে দুধের মধ্যে পানি মিশাও। সঙ্গে সঙ্গে মেয়ে জবাব দিয়ে বলছেন, মা আমার, তুমি যে দুধের মধ্যে আমাকে পানি মিশাতে বলছো, ইচ্ছে করলে দুধের মধ্যে আমি পানি মিশাই দিতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু মা আপনি আমাকে এই কথা বলুন তো যে আল্লাহ ওমরকে এ রাজ্যের প্রশাসক, এ রাজ্যের শাসনকর্তা বানিয়েছেন, যে আল্লাহ তোমারে আমারে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, বলুন তো সে আল্লাহর নজর থেকে আমি কি কখনো ফাঁকি দিতে পারবো নাকি? মা বলল, না, আল্লাহর নজর থেকে ফাঁকি দেওয়া সম্ভব না। মেয়ে তখন বলল, যেহেতু আল্লাহর নজর থেকে ঘর থেকেও ফাঁকি দেওয়া সম্ভব নয়, অতএব ওই আল্লাহকে যদি আল্লাহর কাছে যদি ধরাই পড়তে হয়, তাহলে ওমরের চোখকে কেন আল্লাহর চোখকেও ফাঁকি দেওয়া সম্ভব না, অতএব দুধের মধ্যে পানি মিশানো যাবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, মা মেয়ের কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে পানি পড়তে লাগলো। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন মনে মনে, আহারে, আমার রাষ্ট্রের নাগরিকদের অবস্থা যদি এই হয়, যতদিন পর্যন্ত তাদের কাছে ঈমান থাকবে, যতদিন পর্যন্ত তাদের কাছে কোরআন থাকবে, আল্লাহর ভয় থাকবে, ততদিন পর্যন্ত এই রাষ্ট্রের মাঝে কেউ বিশৃঙ্খলা করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ।
রাষ্ট্রের মাঝে কেমন নেতা দরকার, এই কথাটুকুন বলে আমি আমার মূল আলোচনার ভেতরে যেতে চাই। আমার প্রিয় ভাইয়েরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি তো খলিফাতুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, আল্লাহ রসুলের খলিফা ছিলেন, আর বাকিগুলো সবাই ছিলেন আমিরুল মুমিনিন। একজনকেই খলিফা বলা হয়, তিনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে রসুল সরাসরি রসুলের খলিফা বলা হতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হজকারিনী মহিলাকে দেখতে পেলেন, তিনি চুপচাপ বসে আছেন। তাকে ডাক দিলেন, তিনি কথা বলছেন না। আশেপাশের লোকদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? আমি খলিফাতুল মুসলিমিন, আমি খলিফাতুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আবু বকর তাকে জিজ্ঞেস করছি, অথচ এই মহিলা কোনো কথার জবাব দেয় না, ব্যাপারটা কি? পাশের পাশের থেকে অনেক সাহাবী বললেন, ইয়ার অনেক সাহাবী বললেন, হে খলিফাতুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আবু বকর সিদ্দিক, এই মহিলা দীর্ঘদিন ধরে কারোর সাথে কথা বলেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এবার জিজ্ঞেস করলেন, তুমি কি আমাকে চিনো? সে বলল, হ্যাঁ চিনি, আমি তোমাকে খলিফাতুল রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বয়ং রাসূলের খলিফা আবু বকর তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কেন কথা বলছো না? এবার সঙ্গে সঙ্গে মহিলাটি আস্ত করে তার জবাব দেওয়া শুরু করলেন। মহিলা জিজ্ঞেস করলেন, আবু বকর, আমি তোমার সাথে কথা বলবো, আগে একটা প্রশ্নের আমাকে জবাব দাও। কয়টা প্রশ্ন? একটা প্রশ্নের জবাব দাও। আবু বকর বলছেন, বলো কি তোমার প্রশ্ন? মহিলা বলছে, আচ্ছা আবু বকর, তুমি কি আমাকে বলতে পারো একটি রাজ্যের দেশের নাগরিক কতদিন পর্যন্ত তারা ন্যায় এবং কল্যাণের মধ্যে থাকতে পারে, ইমান নিয়ে থাকতে পারে কতদিন পর্যন্ত? এই কথাটা খুবই মনোযোগ দেন। আজকের সারা রাত ধরে ওয়াজ মাহফিল শোনা আর আজকের একটি কথা যদি বুঝতে পারেন, আমার মনে হয় গোটা বাংলাদেশের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। একটি কথা আপনাকে বলছি। মহিলার কয়টা প্রশ্ন? তিনি জিজ্ঞেস করলেন, সাধারণ কোনো জিজ্ঞেস করেন না, তিনি বলছেন একটি রাষ্ট্রের নাগরিক, কাদেরকে বলছেন? কাদের কথা জিজ্ঞেস করেছেন? কাদের কথা? কথা বলে না, মনে হচ্ছে আপনারা বাংলাদেশের মানুষই না। একটু আওয়াজ দিয়ে বলেন না, কি কার ব্যাপারে জিজ্ঞেস করেছেন? নাগরিকের ব্যাপারে। তো বলছে কি প্রশ্ন বলো? তো বলছে একটা দেশের নাগরিক কতদিন পর্যন্ত ইমানের উপরে, দ্বীনের উপরে, ন্যায় এবং ইনসাফ ইনসাফের উপরে থাকতে পারে? ওমর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটি জবাব দিলেন। তিনি বললেন তিনি বললেন ইস্তাকামাত বিকুম আইম্মাতুকুম। তিনি বলছেন যতদিন পর্যন্ত তোমাদের রাষ্ট্রের ইমাম অর্থাৎ রাষ্ট্রের প্রেসিডেন্ট, রাষ্ট্রের প্রধানমন্ত্রী যতদিন পর্যন্ত ইমানের উপরে, ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকবে, ততদিন পর্যন্ত সেই দেশের সাধারণ নাগরিক জুতা সেলাইকারী মুচি থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত প্রত্যেকেই ন্যায় এবং ইনসাফের উপর থাকতে বাধ্য হবে। যেই দিন রাষ্ট্রের প্রধান প্রধান রাষ্ট্রের প্রধানমন্ত্রী, যেই দিন থেকে রাষ্ট্রের প্রেসিডেন্ট ন্যায় এবং ইনসাফ ভুলে গিয়ে দুর্নীতির উপর, জুলুমের উপর প্রতিষ্ঠিত হবে, সেই দিন থেকে রাষ্ট্রের মুচি থেকে শুরু করে একদম সুইপার থেকে শুরু করে গোটা রাষ্ট্র সেই দিন দুর্নীতি অন্যায়ের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। আজকের সমাজে এখন বলুন, আমাদের সমাজ কি ন্যায় ইনসাফের উপর ছিল নাকি জুলুমের মধ্যে ছিল?